অনলাইন শপিং, অনলাইন শপিং অনেক ক্ষেত্রে আমাদের জীবনটাকে অনেক সহজ করে দিছে। আমি কোনো প্রোডাক্টের ছবি দেখে প্রোডাক্ট অর্ডার করলাম, বাসায় এসে দিয়ে গেল, কত সুবিধা। যে অনলাইনের যে দোকানগুলো আছে অনেকগুলাই অনেক ভালো। আমি বেকার মানুষ, দুই একটা আর কি অর্ডার করছিলাম, অনেকগুলো অনেক ভালো। কিন্তু কিছু কিছু অনলাইন শপ আছে, দোকান আছে, দোকান, তারা কি করে জানেন? তারা কি করে জানেন? চলেন যাই না আসি। কিছু কিছু অনলাইন শপ কি করে জানেন? তাদের প্রোডাক্টের ছবি তুলা আপলোড করে এরকম করে বসে থাকে, দামও লেখে না। যখন কমেন্ট করি যে প্রাইস, তারা বলে ইনবক্সে আসেন। আরে ভাইরে, ইনবক্সে ছবি পাঠান, তাহলে আপলোড করছেন কি লেগা? কয়দিন পরে দেখবো মুদির দোকানে গেলেও মামারে কমো, মামা চাইলের কেজি কত? মামা কবো ইনবক্স, ইনবক্স, ইনবক্স। বাইরে দামটা লিখলেন না ভালো কথা, কমেন্ট করছি আপনি কমেন্টে জানান দামটা। মানে গুলিস্তানও তো ভাই দাম কয়ে কয়ে বেচে, এক দাম 200, লইলে লন 200, ওরে ওরে 200, 200 রে 200। আপনার প্রোডাক্ট কি আহামরি এমন হয়ে গেছে ভাই, আপনি দাম লিখতে পারবেন না, কইলেও ভাই আপনি দাম করবেন না কি ভাই? তাহলে আমি কিনবো কেমনে, কিনবো কেমনে? আপনারে খুঁচামো ভাই দাম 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 দাম, ইনবক্সে খুঁচামো না, দাম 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 দাম, তখন আপনি কইবেন এটা কি? মানে বুঝলাম না যে আপনার প্রোডাক্টের ছবি থাকবে, নিচে দাম লেখা থাকবে। আমার যদি ছবি দেখা ভালো লাগে, দাম দেখা যদি মনে করে আমার পোষাইছে, আমার যদি পোষায় দাম দেখা, তাহলে আমি অর্ডার করব। এটাই তো নিয়ম ভাই, নাকি? আপনার দামের জন্য ইনবক্সে কেন আপনাকে খোঁজাতে হবে বারবার? ইনবক্সে কেন খোঁজাতে হবে? আপনি রিপ্লাই দিবেন, মানে হইল না তো ভাই। আমি দাম দেখে যদি আমি পোষাই তারপরে আপনাকে ইনবক্স করবো বা কমেন্ট করব। দাম জানার জন্য যদি ইনবক্স করতে হয় ভাই, বুঝলাম না এটা কি পলিসি। আমার জ্ঞান এই ব্যাপারে কম, কিন্তু কি পলিসি আমি বুঝলাম না। কয়দিন পরে ভাই রিক্সাওয়ালারে যদি কই যে মামা যাবেন গুলিস্তান, মামা কবে হ্যাঁ যাবো, কত ভাড়া? ইনবক্স। আর ভাই বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের যে জিনিসগুলা, সেগুলার দাম তো ওপেন, ব্র্যান্ডের জিনিসের দাম ওপেন, মানে ওপেন মানে আপনি ইন্টারনেটে সার্চ দিয়ে আপনার দামটা যায় না, তারপরে কিনতে যেতে পারবেন। আর আপনাদের শপের প্রোডাক্ট কেন ভাই আপনার ইনবক্স করে জানতে হবে? বিভিন্ন বড় বড় যেই মানে ব্র্যান্ডগুলা, বড় বড় কোম্পানি, তাদের পর্যন্ত আপনার প্রোডাক্টগুলা দাম দেখাই পরে আমরা কিনি, তাই না ভাই? মানে একটু আমাদের সাহায্য করেন ভাই, আমরা তো মানে মানে আমাদের মৌলিক অধিকার পাঁচটার মধ্যে আপনার প্রোডাক্টের নাম জানা এটা মৌলিক অধিকারের মধ্যে নাই, এই অধিকার আমাদের নাই জানার। কিন্তু ভাই আমাদের একটু সুবিধার জন্য একটু দামটা লেখা দেন, তাই না? আমাদের একটু চোখের শান্তি, মনের শান্তি ভাই, একটু লেখা দেন ভাই, বুঝছেন ভাই? মানে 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 জ্বালায়েন না ভাই, প্লিজ প্লিজ ভাই, জ্বালান না ভাই।